সঠিক নিয়মে কিভাবে tonkeeper wallet account খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্ট সিকিউরিটি ভেরিফাই করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি ভেরিফাই না করেন তাহলে অ্যাকাউন্টটি যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে অথবা লগ আউট হয়ে যেতে পারে। তো কিভাবে টনকিপার ওয়ালেটটি খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য ফার্স্ট অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করে দিলাম। তারপর এখানে আপনি সার্চ অপশনে লিখবেন Tonkeeper, T O N K double E P E R. তো tonkeeper লিখে সার্চ করার পর দেখতে পাবেন tonkeeper অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। তো আপনারা সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা আছে। তো সিম্পলি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর তারপরে সিম্পলি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো সিম্পলি আপনাকে নতুন একটি ওয়ালেট খোলার জন্য ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পাসকোড। তো এখানে আপনার একটি চার সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন সংখ্যা দেওয়া রয়েছে। তো এখানে আপনি চার ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আবার এখানে সেম পাসওয়ার্ডটি আবার দিতে হবে। তো রি এন্টার পাসওয়ার্ড, তো এখানে আবার সেম পাসওয়ার্ডটি দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ আসবে। তারপরে আপনি এইখান থেকে জাস্ট উপরে দেখতে পাচ্ছেন লেটার অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই লেটার অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার tonkeeper ওয়ালেটটি খোলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখন আপনাকে এই অ্যাকাউন্টের সিকিউরিটি ভেরিফাই করতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টটি যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে। তার জন্য কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে backup the wallet recovery parts. তো আপনাকে সিম্পলি এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এই অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে সিম্পলি আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে পাসকোডটি দিলেন শুরুতে, তো সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন রিকভারি পার্টস। তো এখানে দেখতে পাচ্ছেন এক থেকে চব্বিশ পর্যন্ত সংখ্যা দেওয়া রয়েছে এবং সংখ্যার পাশে দেখতে পাচ্ছেন কিছু ওয়ার্ড বা শব্দ দেওয়া রয়েছে। তো আপনাকে জাস্ট এখানে এই পেজটিকে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিলাম। তো এই স্ক্রিনশট নেওয়ার পর তারপরে সিম্পলি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন চেক ব্যাকআপ, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যাকআপ। তো এখানে দেখতে পাচ্ছেন তিন, সাত এবং আঠারো দেওয়া রয়েছে। তো আপনাকে খুঁজে বের করতে হবে তিন নম্বরে কোন ওয়ার্ডটি ছিল, সাত নম্বরে কোন ওয়ার্ডটি ছিল এবং আঠারো নম্বরে কোন ওয়ার্ডটি ছিল। তার জন্য আপনি কী করবেন, ব্যাক করে এখান থেকে জাস্ট আপনি আপনার স্ক্রিনশটে চলে যাবেন অথবা আপনার গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটি আমি এখানে দেখে নিচ্ছি। এই সংখ্যার পাশে কোন ওয়ার্ডটা বা কোন শব্দটা ছিল, তো সেই শব্দটা আমি এখানে জাস্ট লিখে দিব।
তো আপনাদের ক্ষেত্রে যে তিনটা সংখ্যা থাকবে, তো সেই তিনটা সংখ্যার পাশে যে শব্দ থাকবে, তো সেই শব্দ তিনটা এখানে সুন্দরভাবে বসিয়ে তারপরে সিম্পলি আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান আছে, তো ডানে ক্লিক করে দিলেই তো আপনাদের সিকিউরিটিটা ভেরিফাইড হয়ে যাবে। তারপর আপনি এই অ্যাকাউন্টটি যে কোনো সাইটে কানেক্ট করতে পারবেন অথবা যে কোনো এয়ারড্রপে মাইনিং প্রজেক্টে কানেক্ট করতে পারবেন এবং আপনি এই ওয়ালেট দিয়ে যে কোনো লেনদেন করতে পারবেন, অর্থাৎ যে কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন। এই ছিল মূলত টোনকিপার ওয়ালেট খোলার প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।